আজ আমরা দক্ষিণ আমেরিকার একটি দেশ সম্পর্কে কিছু অজানা তথ্য জানব, যে দেশের নাম ইকুয়েডর। এই দেশটি অনেকেরই কাছে অজানা একটি দেশ। তো চলুন জেনে নেওয়া যাক ইকুয়েডর সম্পর্কে কিছু মজাদার তথ্য। ইকুয়েডর দেশটিকে আধিকারিকভাবে ইকুয়েডর প্রজাতন্ত্র বলা হয়ে থাকে। ইকুয়েডর দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে ভূমধ্যসাগরে প্রবাহিত একটি দেশ। এই দেশের চারপাশে যেমন উত্তর দিকে কলম্বিয়া, দক্ষিণ দিকে পেরু এবং পশ্চিম দিকে বিশাল আকারে প্রশান্ত মহাসাগর রয়েছে। ইকুয়েডর দেশটি পুরোপুরি ভূমধ্যরেখার উপর থাকার কারণে দেশটির নামকরণ এইরকম হয়েছে। এদেশের রাজধানী হল কুইটো। এই দেশটিতে একসময় স্পেনের শাসন চলত, কিন্তু 1820 সালে গুয়াকুলি নামে একটি শহর প্রথম স্বাধীনতা লাভ করে স্পেন থেকে। তবে ইকুয়েডর স্বাধীনতা দিবস আনুষ্ঠানিকভাবে 24শে মে 1822 সাল। 1830 সালে ইকুয়েডর গ্র্যান্ড কলম্বিয়া থেকে পৃথক হয়ে একটি স্বাধীন প্রজাতন্ত্র হয়ে ওঠে। বর্তমানে গুয়াকুলি হল ইকুয়েডরের সবচেয়ে বড় শহর। ইকুয়েডরের নীতিবাক্য হল ঈশ্বর, স্বদেশ এবং স্বাধীনতা। ইকুয়েডর একটি মধ্যম আয়ের দেশ, একটি উন্নয়নশীল অর্থনীতির সাথে যা পণ্য, পেট্রোলিয়াম এবং কৃষি পণ্যগুলোর উপর অত্যন্ত নির্ভরশীল এই দেশ। এই দেশটিতে সাধারণত তেল খননের উপর নির্ভরশীল এবং এদেশের আর্থিক ব্যবস্থার 50% আসে এই তেল থেকে। 2000 সালে এই দেশে একবার আর্থিক বিপর্যয় দেখা দিয়েছিল। সেই সময় ওই দেশে জিডিপি গ্রোথ 6% কমে গিয়েছিল। এই দেশের জাতীয় বৃক্ষ হল সিনাকুইনে। এই গাছটি খুব উপকারী হয়। গাছটি থেকে প্রচুর পরিমাণে কুইনাইন উৎপাদন করা হয়। ম্যালেরিয়ার ঔষধ এই কুইনাইন বৃক্ষ থেকে তৈরি করা হয়।
এই দেশটির সম্পূর্ণ আয়তন ২,২৩,৫৬১ বর্গ কিলোমিটার, যা ১,০৯,৪৮৪ বর্গ মাইলের সমান। এই দেশের অনেকটা জায়গা জুড়ে রয়েছে অ্যামাজন জঙ্গল। ২০১৬ সালে পর্যন্ত এই দেশের জনসংখ্যা প্রায় ১,৬৪,০০,০০০। এই দেশের সরকারি ভাষা হলো স্প্যানিশ। স্প্যানিশ ছাড়াও এই দেশে আরও কিছু আঞ্চলিক ভাষা রয়েছে, যেমন কিচওয়া এবং শুয়ার। এই দেশের মানুষরা খুবই সুন্দর এবং নরম মনের হয়ে থাকে। দেশটির জাতীয় মুদ্রা US dollar. এই দেশে নানান সংস্কৃতি এবং শিল্পকলার ছাপ দেখতে পাওয়া যায়। এই পর্যন্ত ছিল আজকের ইকুয়েডর সম্পর্কে কিছু অজানা তথ্য। আশা করি পরবর্তী ভিডিওতে আমরা ইকুয়েডর সম্পর্কে আরও নতুন নতুন অজানা তথ্য আনতে সক্ষম হব। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।